কেন্দ্রীয় সরকার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘর কার্যক্রমে সরকারি কর্মীদের অংশগ্রহণে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে। 1964 সালের নভেম্বরে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই নিষেধাজ্ঞা আরোপ করেন। কেন্দ্রীয় সরকারের কর্মীবর্গ, জন অভিযোগ এবং পেনশন সংক্রান্ত দফতরের তরফে নিষেধাজ্ঞা প্রত্যাহারের কথা জানানো হয়েছে। নিষেধাজ্ঞা প্রত্যাহারে খুশি ব্যক্ত করেছে সংঘ। আনুষ্ঠানিকভাবে আমেরিকার রাষ্ট্রপতি পদপ্রার্থী হলেন কমলা হ্যারিস। আমেরিকার আসন্ন রাষ্ট্রপতি নির্বাচনে রাষ্ট্রপতি হিসেবে লড়ার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছেন তিনি। আশাবাদী নিজের জয় নিয়েও। জানিয়েছেন, মানুষের ভোট অর্জনের জন্য কঠোর পরিশ্রম করবেন তিনি। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর 3 দিনের সফরে জাপানে যাচ্ছেন। 28 থেকে 30শে জুলাই জাপানের রাজধানী টোকিওতে অনুষ্ঠিত কোয়াড বিদেশমন্ত্রীদের বৈঠকে যোগ দেবেন তিনি। এছাড়াও টোকিওতে জাপান, অস্ট্রেলিয়া এবং আমেরিকার বিদেশমন্ত্রীদের সঙ্গে তার বৈঠকের সম্ভাবনাও রয়েছে। কেন্দ্রীয় বাজেটে সামুদ্রিক মাছের উপর 5% কর ছাড় ঘোষণা করেছেন nirmala sitharaman. এর ফলে ইলিশ সহ অন্যান্য সামুদ্রিক মাছের দাম কমার সম্ভাবনাও দেখা দিয়েছে। হুগলি জেলার চুঁচুড়ার চকবাজারের মাছের আড়তে এই খবরে খুশি পাইকারি ব্যবসায়ী থেকে ক্রেতা। 2024 সালের পাসপোর্ট র্যাঙ্কিংয়ে ভারত এখন 82 নম্বরে। ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট দেওয়া তথ্যের উপর ভিত্তি করে এই র্যাঙ্কিং করেছে হেনলি পাসপোর্ট ইন্ডেক্স। সেই র্যাঙ্কিংয়ে 227টি দেশের মধ্যে ভারতীয় পাসপোর্ট জায়গা পেয়েছে 82 নম্বরে। এই র্যাঙ্কিং অনুযায়ী বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট হল সিঙ্গাপুরের। টেক অফের সময় বিপত্তি, যাত্রীদের নিয়ে ভেঙে পড়ল বিমান। বুধবার নেপালের কাঠমান্ডুতে ভেঙে পড়ে একটি বিমান। জানা গিয়েছে, বিমানে মোট 19 জন যাত্রী ছিলেন। একাধিক যাত্রীর মৃত্যুর আশঙ্কাও করা হচ্ছে। ইতিমধ্যেই প্রশাসনের তরফে শুরু হয়েছে উদ্ধার কাজ। ঠিক কী কারণে এই বিমান দুর্ঘটনা তা এখনও জানা না গেলেও টেক অফের সময় কিছু গন্ডগোল হয় বলে সূত্রের খবর। দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের বিচার বিভাগীয় হেফাজতের মেয়াদ ফের বাড়ল। কেজরিওয়ালকে আগামী 8ই আগস্ট পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়েছে দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত। বিচার বিভাগীয় হেফাজতের মেয়াদ শেষ হওয়ায় বৃহস্পতিবার কেজরিওয়ালকে তিহার জেল থেকে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে আদালতে পেশ করা হয়। তারপর আগামী 8ই আগস্ট পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়েছে দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত। এবার বদল হচ্ছে রাষ্ট্রপতি ভবনের দুটি হলের নাম। বৃহস্পতিবার রাষ্ট্রপতি ভবন সূত্রে জানা গেছে, দরবার হল এবং অশোক হলের নাম পরিবর্তন করে রাখা হচ্ছে যথাক্রমে গণতন্ত্র মণ্ডপ এবং অশোক মণ্ডপ। রাষ্ট্রপতি ভবনের বাতাবরণে যাতে ভারতীয় সংস্কৃতি, মূল্যবোধ এবং রীতিনীতি ফুটে ওঠে তার জন্যই এমন নাম বদলের সিদ্ধান্ত বলে মনে করছে ওয়াকিবহাল মহল।
মঙ্গলবার তৃতীয় এনডিএ সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman. এদিন বিহারের জন্য বিমানবন্দর তৈরির কথা ঘোষণা করলেন অর্থমন্ত্রী। পাশাপাশি বিহারের পর্যটন, পরিবহন, ক্রীড়া, চিকিৎসার ক্ষেত্রেও বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। এছাড়াও 15,000 কোটি টাকারও বিশেষ প্যাকেজ দেওয়া হবে অন্ধ্রপ্রদেশকে। অন্ধ্রপ্রদেশের সড়ক পরিবহন পরিকাঠামো উন্নয়নের জন্য এবং শিল্প স্থাপনের জন্য আর্থিক সাহায্যের কথা উল্লেখ বাজেটে। আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট এবং বর্তমান প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্পের উপর ঘটে যাওয়া প্রাণঘাতী হামলার ঘটনার শুরু থেকেই প্রশ্ন উঠেছিল নিরাপত্তার গাফিলতি নিয়ে। দিন কয়েক আগে সভার বক্তব্য রাখার সময় আচমকাই একটি গুলি ট্রাম্পের কান ঘেঁষে চলে যায়। সেই ঘটনার জেরে মার্কিন স্থানীয় সময় মঙ্গলবারে ইস্তফা দিলেন আমেরিকার সিক্রেট সার্ভিসের প্রধান কিম্বার্লি সিয়াটল। জো বাইডেন আগামী নভেম্বরে আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচন থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছেন। মার্কিন রাষ্ট্রপতি রবিবার রাতে সামাজিক মাধ্যমে এক বার্তায় এমনটাই জানিয়েছেন। তিনি বলেন, আমেরিকার রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করে তার জীবনের সবচেয়ে বড় সম্মান। ডেমোক্রেটিক পার্টি ও দেশের স্বার্থে রাষ্ট্রপতি হিসেবে বাকি মেয়াদ তার দায়িত্ব পালনে ব্যয় করাই তার অগ্রাধিকার। করোনা যেন অলিম্পিককে একেবারে ছাড়ছেই না। হঠাৎই করোনা দেখা দিল অলিম্পিক্সে। গতবার টোকিওতে ছিল করোনা, এবার প্যারিসে দেখা দিল করোনা। এরই মধ্যেই অস্ট্রেলিয়ায় একজন ক্রীড়াবিদ কোভিড আক্রান্ত হয়েছেন বলে জানা গিয়েছে। আন্তর্জাতিক অলিম্পিক্সের কমিটির বড় সম্মান পাচ্ছে বেজিং অলিম্পিক্সের সোনাজয়ী শুটার অভিনব বিন্দ্রা। 10ই আগস্ট তাকে অলিম্পিক্স অর্ডার সম্মানে ভূষিত করা হবে। বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা শেখর কাপুরকে ভারতের 55 এবং 56তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উৎসব পরিচালক হিসেবে নিযুক্ত করা হয়েছে। বিজ্ঞপ্তি জারি করে তথ্য ও সম্প্রচারক মন্ত্রক থেকে এই ঘোষণা করা হয়েছে। স্বর্ণ মুদ্রার উপর শাহরুখ খানের ছবি, হ্যাঁ, এমনটাই ঘটল প্যারিসে। সম্প্রতি প্যারিস গ্রেটিং মিউজিয়ামের তরফে বিশেষ সম্মান পেলেন শাহরুখ খান। তাদের মিউজিয়ামে যুক্ত হলো শাহরুখ খানের স্বর্ণ মুদ্রা। এই প্রথম এই মিউজিয়ামে কোনো অভিনেতার নামে এমন স্বর্ণ মুদ্রা তৈরি হলো। আর এই খবর প্রকাশ্যে আসতেই আপ্লুত শাহরুখ ও তার ভক্তরা।